ভিডিওর শুরুতে আমার সকল দর্শক বন্ধুকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং সকল গুরুজনকে জানাই প্রণাম। তো আজকের ভিডিওর যে টপিক সেটা হচ্ছে 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না করেই তোমরা চ্যানেল মনিটাইজ করতে পারবে। মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1K সাবস্ক্রাইবারের দিন শেষ, টেনশন শেষ, কোনো চিন্তা নেই, সবাই পাবে মনিটাইজেশন। মাত্র একটা লিঙ্ক পেস্ট করেই তোমরা কিন্তু তোমাদের চ্যানেলকে মনিটাইজ করতে পারবে, 1K subscriber complete করতে পারবে। এইরকম অজস্র ভিডিও তোমরা দেখে ফেলেছো অলরেডি ইউটিউবে। অনেকেই থাম্বনেলে দিয়ে দিচ্ছে যে 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম এসব কিছুই লাগবে না, এসব কিছুই লাগছে না, তোমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। এই সব ব্যাপারগুলো কতটা সত্যি কতটা ফেক A to Z details তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই আজকের ভিডিওটা হতে চলেছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, একটুও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরই উপকারে আসবে। তোমরা তোমাদের চ্যানেলকে কিভাবে তাড়াতাড়ি মনিটাইজেশন করবে সেই আপডেট ইউটিউব কিন্তু নিয়ে চলে এসেছে, সেটাই তোমাদেরকে ডিটেলসে দেখাবো। তো তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো তার আগে বলে রাখি, যারা ফ্রিতে চ্যানেল চেক করাতে চাইছো আমার কাছে স্ক্রিনে যাচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করো, কোনো রকম চার্জ লাগবে না। শুধু তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে তোমার চ্যানেল আইডি পাঠিও, আমি ফ্রিতে চ্যানেল চেক করে দেবো। এছাড়া তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল সমস্যা থাকলে আমি অনলাইন অফলাইন দুটোতেই কাজ করি, তোমরা আমার সঙ্গে দেখা করে কাজ করাতে পারো। তো চলো আর দেরি না করে ভিডিওটা এবার শুরু করি। তো আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে কি, 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম আর নাকি লাগছে না, চ্যানেল মনিটাইজ হয়ে যাবে সবার, এসব কিছুই লাগবে না। তো এটা কতটা সত্যি? দেখো, প্রথম কথা বলি, ইউটিউব কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন দেয়নি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1K subscriber লাগছে না, চ্যানেল মনিটাইজ হচ্ছে। এটা কখনোই পসিবল না, এরকম নোটিফিকেশন এখনো পর্যন্ত আসেনি। ইউটিউবের মনিটাইজেশন রুলস যেমন ছিল তেমনই আছে। সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে তবেই কিন্তু তোমার চ্যানেল মনিটাইজেশন হবে, তবেই কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। আর যদি শর্ট চ্যানেল হয় সেক্ষেত্রে 10 মিলিয়ন ভিউজ 3 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। আর যদি 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট না হয় সেক্ষেত্রে তোমাকে লাইভ করে 4000 ঘন্টা এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু মনিটাইজেশন করতে পারবে। এবার এই যে সবাই ভিডিও দিচ্ছে যে একটা লিঙ্ক পেস্ট করলেই তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে আর হচ্ছে 1K subscriber 4000 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে, এটা কিভাবে সম্ভব? দেখো, ইউটিউবের বর্তমানে নতুন একটা আপডেট এসেছে। এই আপডেট নিয়ে অলরেডি আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে ডিটেলস কিছু বলিনি, অনেকগুলো আপডেট সম্বন্ধে বলেছিলাম। তো এই ভিডিওতে কিন্তু সেই ডিটেলসটা পুরো সম্পূর্ণ তোমাদেরকে জানাবো। দেখো, ইনভাইট এ কোলাবোরেটর, এই নতুন একটা আপডেট চলে এসেছে, Collaboration তোমাকে অন্য চ্যানেলের সঙ্গে করতে হবে।
এই যে ইনভাইট এ Collaboration নতুন একটা YouTube Update দিয়েছে, এই আপডেটের মধ্যে তুমি তোমার চ্যানেলকে কিন্তু মনিটাইজ করতে পারবে। তুমি তোমার ক্যাটাগরির কোনো চ্যানেলের সঙ্গে যদি Collaboration করো, তাহলে সেই চ্যানেলে ধরো 1 লাখ সাবস্ক্রাইবার আছে, 50,000 সাবস্ক্রাইবার আছে, যত সাবস্ক্রাইবার থাকবে তাদের সকলের কাছে তোমার ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে কি হবে, ধরো তোমার 1K subscriber, তোমার ছোট চ্যানেল 10,000 20,000 সাবস্ক্রাইবার, কিন্তু তুমি যার সঙ্গে Collaboration করলে যে চ্যানেলের সঙ্গে, সেটা 50,000 60,000 হচ্ছে সাবস্ক্রাইবার আছে। তাহলে দুটো একসঙ্গে কত সাবস্ক্রাইবার হচ্ছে? ধরো তুমি একটা বড় চ্যানেলের সঙ্গে Collaboration করলে, তার যদি 50,000 সাবস্ক্রাইবার হয়, তোমার ভিডিওটা 50,000 সাবস্ক্রাইবারের কাছেই কিন্তু চলে যাবে। তাহলে সকলে ভিডিওটা দেখবে, কাজে তোমার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে। কারণ অ্যাভারেজ ডিউরেশন তুমি যদি ভিডিওতে পাও, বেশি বেশি ভিউজ পাও, তাহলে ইউটিউব কিন্তু বেশি করে রেকমেন্ডেশনে পাঠাবে আর তোমার ভিডিওটা কিন্তু ভাইরাল হতে থাকবে। কাজেই তুমি Collaboration করা মানেই তোমার ভিডিওটাতে ভিউজ আসবে। তুমি মাসে 30টার জায়গায় 20টা ভিডিও দিলে, বলা যায় 20টার মধ্যে হয়তো দুটো ভিডিও ভাইরাল হয়ে গেল বা একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, সেখান থেকেই তুমি কিন্তু সাবস্ক্রাইবারও পেয়ে যাবে প্রচুর পরিমাণে, আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পাবে যদি তোমার ভিডিওটার ভিউজ আসে প্রচুর। একটা ভিডিওতে ভিউজ যদি তুমি কোনো কারণে আনতে পারো এই কোলাবোরেশনের মাধ্যমে, তাহলে তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ একদম 100%। Collaboration কিভাবে করবে অন্য চ্যানেলের সঙ্গে সেটা তোমাদেরকে আমি স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা স্ক্রিন রেকর্ডিংটা ধৈর্য সহকারে দেখো। এছাড়া তোমাদের মনে প্রশ্ন আছে যে শর্ট চ্যানেলে কি Collaboration করতে পারবো? হ্যাঁ, শর্ট চ্যানেলেও তোমরা Collaboration করতে পারবে, শর্ট ভিডিওতেও তোমরা Collaboration করতে পারবে, কোনো অসুবিধা নেই। এছাড়া তোমরা একসাথে একটা ভিডিওতে 5 জনের সাথে Collaboration করতে পারবে, 5 জনের বেশি কিন্তু চ্যানেলের সঙ্গে Collaboration করা যাবে না। তো চলো এবার স্ক্রিন রেকর্ডিংটা দেখো। স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে Collaboration করবে।
প্রথমে বলি, ফোনটা একটু ঘুরিয়ে নিও, তাহলে তোমাদের স্ক্রিন রেকর্ডিংটা দেখতে সুবিধা হবে। তো প্রথমে আমি আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেব। সেখান থেকে আমি আমার একটা ভিডিও প্রথমে খুলে নেব, যেটা আমি অলরেডি একজনকে ইনভাইট করেছিলাম Collaboration, সেটা অ্যাকসেপ্ট করেছে। সেটা কীরকম দেখতে লাগছে, কীরকম হবে অ্যাকসেপ্ট করার পর সেটা তোমাদেরকে আগে দেখাই। তো দেখো, প্রথমে এই ভিডিওটা আমি খুলে নিয়েছি, লাস্ট ভিডিও এটা আমার চ্যানেলের আপলোড করেছিলাম। তো পেন আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবে তোমাদের পুরানো ভিডিওতেও এরকম এই অপশানটা চলে এসেছে, invite a collaborator. Invite a collaborator এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করে দেখো সার্চ ফর এ চ্যানেল, তুমি যে চ্যানেলের সঙ্গে Collaboration করতে চাইছো সেই চ্যানেলটা এখানে সার্চ করতে হবে। তো আমি যেহেতু এখানে একটা অলরেডি চ্যানেলে পাঠিয়ে রেখেছি, দেখো বাংলা জ্ঞান থেরাপি, তোমাদের সকলকে জানিয়েছিলাম যে বাংলা জ্ঞান থেরাপি আমার হাজব্যান্ডের চ্যানেল, ওখানে 2 লাখের মতো সাবস্ক্রাইবার অলরেডি আছে। তো আমি বাড়ির প্রথম যেহেতু, তাই আমি প্রথমে ওই চ্যানেলের সঙ্গেই Collaboration করেছিলাম। তো ওটা দিয়ে আমি কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছি। দেখো ওখানে অ্যাক্টিভ Collaboration দেওয়া আছে।
তো তুমি একটা ভিডিওতে 5টা চ্যানেলের সঙ্গে Collaboration করতে পারবে। আমি একটা ভিডিওতে একজনকেই করেছিলাম, তো আরও একজনকে আমি দেখাচ্ছি কিভাবে করবে। তো তুমি যে চ্যানেলের সঙ্গে Collaboration করতে চাও সেই চ্যানেলের নামটা এখানে সার্চ করে নেবে। দেখো আমি যে YTSU দিয়েছি, এই যে ফ্যাক্টো ADARSUYT, এই চ্যানেলটার সঙ্গে আমি করতে চাই। তো এই চ্যানেলটায় আমি দেখো এই যে অ্যালাউ অ্যানালাইটিক ভিউ, ওইটা যদি তুমি অন করে দাও তাহলে কী হবে, ভিডিওটা কত ভিউজ এসেছে সেটা ওই চ্যানেলটা দেখতে পাবে। তো ওটা অফ করে দিলে দেখতে পাবে না। তো ওখানে ক্রিয়েট এ লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু ওনার কাছে, ওই চ্যানেলের কাছে কিন্তু চলে যাবে Collaboration. যখন অ্যাকসেপ্ট করবে তবে তুমি এরকম অ্যাক্টিভ Collaboration দেখতে পাবে। দেখো এখন পেন্ডিং অ্যাকসেপ্টেন্স দেখাচ্ছে, তো এখন কিন্তু অ্যাকসেপ্ট করেনি। যখন অ্যাকসেপ্ট করবে এরকম অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। তো তুমি এইভাবে 5টা চ্যানেলের, তারপরে দেখো এখানে সেভ অপশানে অবশ্যই ক্লিক করবে, নাহলে কিন্তু হবে না। এখানে সেভ অপশানে ক্লিক করে নিতে হবে।
তবে Collaboration করার সময় যে লিঙ্কটা তোমরা দেখতে পাবে ওই লিঙ্কটা কপি করে নিয়ে যে চ্যানেলের সঙ্গে তুমি Collaboration করছো সেই চ্যানেলকে কিন্তু লিঙ্কটা পাঠাতে হবে।
তো এইভাবে একসাথে তুমি একটা ভিডিওতে 5টা চ্যানেলের সঙ্গে Collaboration করতে পারবে। মানে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো, ফেসবুকে পাঠাতে পারো, ইনস্টাগ্রামে পাঠাতে পারো, যে কোনো চ্যাট বক্সে তুমি পাঠাতে পারো। তবে লিঙ্কটা যদি পেস্ট করো তবেই সে সেই লিঙ্কে ক্লিক করে তোমার এই যে অ্যাকসেপ্ট করবে, তোমার কোলাবোরেটর অ্যাকসেপ্ট করবে, এই যে লিঙ্ক কপির চিহ্ন আছে এই লিঙ্কে কপি করে লিঙ্কটা পাঠালে তবেই কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবে, নাহলে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবে না, ঠিক আছে। তো এই দেখো এই দাদাকেও আমি পাঠিয়েছিলাম, পেন্ডিং অ্যাকসেপ্টেন্স হয়ে পড়ে রয়েছে, এখনও কিন্তু অ্যাকসেপ্ট করেনি। ইউটিউবাররাও তোমরা অনেকেই জানো, এই ভিডিওটাতে আমি ওই দাদাভাইকে পাঠিয়েছিলাম। এবার তোমাদেরকে আমি আরও একটা ভিডিও খুলে দেখাবো যেটাতে আমি কাউকেই কিন্তু পাঠাইনি Collaboration, ঠিক আছে। তো পেন এখানে ক্লিক করে নেব। প্রথমে ক্লিক করে নেওয়ার পর দেখো ইনভাইটে কোলাবোরেটর চলে যাব। তো দেখো ইনভাইটে কোলাবোরেটর যাওয়ার পরে তোমরা যদি কাউকে কোনো ভিডিওতে না পাঠাও তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখো you are in control প্রথমেই লেখা আছে, only you can make change to the video, মানে হচ্ছে তুমি সব কিছু কন্ট্রোল করতে পারবে, তোমার ভিডিওটার কোনটা সেভ করবে, কি সেভ করবে না, ডিসক্রিপশান বক্সে কী লিখবে কি লিখবে না, তুমি সব কন্ট্রোল করবে, সবই তোমার হাতে। তারপরে দেখো expanded reach, we will help your videos reach your collaborator audience, মানে তোমার Collaboration অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব রিচ বাড়াবে, রিচ পাঠাবে, রেকমেন্ডেশন পাঠাবে, আরও বেশি তোমার চ্যানেলে রিচ বাড়বে। তারপরে full ownership, you keep full ownership যেটা আছে, মানে তুমি সব পাবে, যত রেভিনিউ আছে যত ভিউজ আছে তুমি সব পাবে, ঠিক আছে। তো তারপর দেখো তুমি এখানে এই যে কি ইনভাইট কোলাবোরেটর খুলে এই যে সার্চ অপশান আছে, সার্চ করবে যে চ্যানেলকে করতে চাইছো। তো আমি এখানে যে ইউটিউবার বানাবো এই ভাইয়ের সঙ্গে আমি Collaboration পাঠাতে চাই, ক্রিয়েট এ লিঙ্ক করে দিলাম, দিয়ে আমি ওই লিঙ্কটা কপি করে নিলাম, ঠিক আছে। ওই ভাইয়ের কাছে যেটা ইউটিউবার বানাবো ওই ভাইয়ের কাছে কিন্তু চলে গেল। তো আমার সঙ্গে ওই ভাইয়ের রিলেটিভ আছে, তো আমি ওই ভাইকে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পাঠাবো। তো তোমরা যার সঙ্গে যেই চ্যানেলের সঙ্গে Collaboration করতে চাইছো তার সঙ্গে আগে থেকে কথা বলে নেবে, নাহলে সে কিন্তু বুঝতে পারবে না, তাকে লিঙ্ক তুমি পাঠাতে পারবে না, সে অ্যাকসেপ্ট করবে না, ওটা আলাদাই হয়ে থাকবে। অবশ্যই তার সঙ্গে আগে কন্ট্যাক্ট করে নিও। তো দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাই যে অ্যাকসেপ্ট যদি করে কোনো চ্যানেল কীরকম দেখাবে। দেখো এখানে আমার এই ভিডিওটায় আমি তোমাদেরকে বলেছিলাম এটা আমার বাংলা জ্ঞান থেরাপি, সেই চ্যানেল থেকে অ্যাকসেপ্ট করে নিয়েছি। দেখো অ্যাকসেপ্ট করে নেওয়ার পর এখানে দেখো একটা জিনিস তোমরা লক্ষ্য করে YT support Bangla and Bangla Gyan therapy দুটো লোগো চলে এসেছে ভিডিওটাতে এবং দুটো চ্যানেলের নাম কিন্তু দেওয়া আছে। যখনই অন্য চ্যানেল Collaboration অ্যাকসেপ্ট করবে সেই তোমার সব চ্যানেলগুলোর নাম এখানে কিন্তু দেখাবে এই ভিডিওটাতে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হয়ে থাকলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।